আরে তোমাকে কতবার বারণ করেছি এখানে গাড়ি আনবে না। আরে এ তো আমাদেরই ঘর, আমরা এখানে গাড়ি রাখবো না তা কোথায় রাখবো? আরে এটা তো গাড়ি না, এটা তো অটো। অটো। আরে কি বলছো? তোমাকে বলেছি না আমার দোস্তরা আসবে, এই যদি জিজ্ঞেস করে এই অটো কার, তখন আমি কি বলবো? তখন আমি কি বলবো যে আমার বাবা একজন রিক্সাওয়ালা? আরে বাবা আমি তো একজন রিক্সাওয়ালা, সেটা তো আমি জানি, কিন্তু সবাইকে জানানোর কোনো দরকার নাই যে যাও এখান থেকে, আরে কখনো বাড়ির সামনে রিক্সা আনবে না। ঠিক আছে, এখান থেকে সরাই নিয়ে যাচ্ছি, আর যেন না দেখতে পাই রে এই রিক্সা। আরে ছেলে, তোমার স্কুল ছুটি হয়ে গিয়েছে। আরে বাবা তুমি, তার আগে তুমিও যদি চাও তোমার মা একশো বছর বেঁচে থাকুক, তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আর লাইক সাবস্ক্রাইব তারাই করবে যারা মাকে মন থেকে ভালোবাসে। আরে ছেলে গাড়িতে ওঠো, তোমাকে বাসায় নামিয়ে দিচ্ছি। আমি কতবার বলেছি যে তুমি আমার স্কুলে আশপাশ আসবে না, কিন্তু তুর্য। আরে তুর্য কি হয়েছে? আরে কিছু না, রিক্সাওয়ালার সাথে কথা বলতেছিলাম। আরে আঙ্কেল আমি যাবো না, আপনি চলে যান। আরে কি হলো আঙ্কেল, তাড়াতাড়ি যান। আরে কতবার বলতেছি আমি যাবো না, তাড়াতাড়ি যান। কখনো মা বাবার সাথে এরকম ব্যবহার করবে না। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আর কমেন্টে জানিয়ে যাবে এই ভিডিওর মাধ্যমে তুমি কি কি শিখতে পেরেছো।